এক বেটা বউর লগে কথা কয় না 4 বছর। কয় বছর? আমি যখন মাহফিলে গেছি, এক বেটা কয়, ভাই, এই লোকে উনার বউয়ের সাথে 4 বছর ধরে কথা কয় না। আমি কই, 4 বছর কথা না কয়ে তাই কেমনে সংসার করে কেমনে? তারপরে জিজ্ঞেস, ভাই, কেমনে চলেন? কয়, ইনডাইরেক্ট কথা চালু করছি। কোন ডাইরেক্ট? ইনডাইরেক্ট। কি? ইনডাইরেক্ট কথা চালু করছি। আমি তো বললাম, ভাই, ইনডাইরেক্ট আবার কি? বলে, মনে করেন আমি ফাত্রের দিকে কাজ টাজ করে গেছি ঘরের ভিতরে, আমি তো খাই যে উঠি বারিন্দাত বইসে, আমার বউয়ে জানে। তো আমি জিগাই, কি খানা টানা হইছে না নাকি তা? তো আমার হ্যান তো ডাক দেখো, খাইলে বইব এনে, খাইলে বইব এনে। তো আমি যখন বইছি, তো আমি জিগাইলাম, ভাই, মনে করেন আপনার সব দিল, গোস্ত দিল, মাছ দিল, সব দিল, এখন মনে করেন আপনার ডাইল দিতে মন নাই, তখন কিতা করবেন? আমার বউ এখান থেকে জিগাইব, কি বারিন্দার ডাইল ডুইল লাগতো না নাকি তা? আমি আবার কই, দিলে দিব এনে, দিলে দিব এনে। এর ভিতরে 4 বছরের ভিতরে সালামাই ফুলামাইয়া সবই হইতেছে। এইরকমও আছে, ঠিক কিনা? নাউজুবিল্লাহ কইবা না?